নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। ডিয়ারনেস অ্যালাউন্স এরিয়ার হিসেবে ভুল মমতার একশো পঁয়ত্রিশ পার্সেন্ট ডিএ দিলেও বকেয়া এখনও বিরাশি পার্সেন্ট, সামনে এলো অঙ্ক। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেট নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটির পাশে যে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশের যে বেল আইকন সেটিও প্রেস করবেন। লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। এর আগে ডিএ বৃদ্ধির ঘোষণা করে মমতা বলেছিলেন, আমরা অলরেডি একশো পঁচিশ শতাংশ ডিএ অ্যানাউন্স করেছিলাম। দু হাজার এগারো সাল থেকে দু হাজার উনিশ সাল পর্যন্ত এক কোটি ছেষট্টি লাখ ছশো পঁয়ষট্টি টাকা দেওয়া হয়েছে। একশো পঁচিশ শতাংশ যখন ছিল তখন এক কোটি ছেষট্টি লাখ টাকা দেওয়া হয়েছিল, কম টাকা দেওয়া হয়নি। চার বছরের মধ্যে আমরা নয়া বেতন কমিশন গঠন করেছি। নয়া পে স্কেলের আওতায় দু হাজার উনিশ সাল থেকে রাজ্য সরকার ছয় পার্সেন্ট ডিএ দিয়েছে। সেজন্য চার বছরে চার হাজার একশো চুয়াল্লিশ কোটি টাকা খরচ হয়েছে। গতকাল ডিএ ইস্যুতে আন্দোলনরত সরকারি কর্মীদের আক্রমণ শানান মানস ভূঁইয়া। ওই আবহে সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষ বলেন, উনি বা মমতা বন্দ্যোপাধ্যায় যা হিসেব দিচ্ছেন তাতে তো বকেয়া বিরাশি পার্সেন্ট তো হচ্ছে, আদতে বিষয়টি এই। আর উনি বলছেন বিজেপি সিপিএম মিশে যাচ্ছে, হ্যাঁ ঠিকই বলেছে, সব রং মিশে গেলেই সাদাই হয়। এদিকে আবার সংগ্রামী যৌথ মঞ্চের আন্দোলন তিনশো তেত্রিশতম দিনে পদার্পণ করেছিল সোমবারেতে। এই আবহে নতুন বছরে আরও তীব্রতা বাড়বে এই আন্দোলনের। জানুয়ারির প্রথম সপ্তাহ থেকে তারা আমজনতার দরজায় দরজায় গিয়ে প্রচার অভিযান চালাবেন। এরপর উনিশে জানুয়ারি কলকাতায় হবে মহামিছিল। হাওড়া, শিয়ালদা ও হাজরা মোড় থেকে তিনটে মিছিল এসে মিশবে শহীদ মিনারে। আর জানুয়ারির শেষে ধর্মঘট ডাকা হতে পারে যৌথ মঞ্চের তরফ থেকে। এর আগে উত্তরবঙ্গে গিয়ে রাজ্যের মন্ত্রী মানস ভূঁইয়া ডিএ আন্দোলনকারীদের উদ্দেশ্যে বলেন, সম্প্রতি চার শতাংশ ডিএ ঘোষণা হয়েছে। তার আগে দুই দফায় তিন শতাংশ করে মোট ছয় পার্সেন্ট ডিএ বাড়ানো হয়েছিল। পঞ্চম পে কমিশন শেষে ষষ্ঠ পে কমিশনের সূচনা পর্যন্ত একশো পঁচিশ পার্সেন্ট যোগ করে দেওয়া হয়েছে বেসিক পের সাথে। আর এবার আরও দশ পার্সেন্ট মিলেছে, মোট একশো পঁয়ত্রিশ হয়ে গেল। দু হাজার সাতশো আটাত্তর কোটি টাকা আমরা দেব আয়ের। আর তাই যৌথ মঞ্চকে বলছি মমতার পাশে দাঁড়ানোর জন্য।
এরপর আক্রমণ শানিয়ে মানস ভূঁইয়া আরও বলেছেন, আমার সরকারি কর্মীরা এখনও অনেক জায়গায় কোঅর্ডিনেশন কমিটি ঘিরে রেখেছে, বিশেষ করে B D O office, B L R O office, B L D office, agriculture office. আমি নির্দেশ দিয়ে যাচ্ছি, তালিকা তৈরি করুন কারা এরা, এরা মমতা বন্দ্যোপাধ্যায়ের কর্মসূচিকে টেনে ধরার চেষ্টা করছে। ওই যে যৌথ মঞ্চ দেখুন, আজকেও অবস্থানে বসছে তারা, ভাবা যায়? এরই জবাবে ডিএ আন্দোলনকারীদের দাবি, সরকারের হিসাবে তাহলে বকেয়া ডিএ বিরাশি পার্সেন্ট। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না এবং ডিএ সংক্রান্ত পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিও দেখার জন্য।